গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে আজকে শাড়ি পরে ডিউটি যাচ্ছি। কেন সেটা তোমাদের পরে বলছি, আগে ডিউটি করে আসি। আর সঙ্গে জিতকে নিয়ে যাচ্ছি। ওই যে নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। জিতকে কেন কারেন্ট নেই সকাল থেকে, লো ভোল্টেজ, পাখা চলছে না, সিঁদুর গলে পড়ে যাচ্ছে। তো চলো আগে ডিউটি করে আসি, পরে জানাবো যে বৃষ্টির সকালে কেন শাড়ি পরে যাচ্ছি। আবার রওনা দিলাম কলকাতায়। আজ একুশে জুলাই, তাই জিতকে বাড়ি রাখলাম, ডিউটি করলাম, এবার বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে। খুদের ভাত রান্না হয়েছে। সব সময় লেট আর লেট আর লেট করে এসেছি, সবাই দাঁড়িয়ে রয়েছে মিডিলে, আর দু মিনিট বাকি, গেটও পড়ে গেছে। ট্রেন তো চলে যায়নি। এই তো শিপ্রাদি, এই যে। বন্ধুরা, এতক্ষণ পরে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতেই বলি, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে আজকে সেই শহীদ স্মরণে আমাদের ঠাকুরনগরের সেই শহীদ হয়েছিল আজকের দিনে যে রণজিৎ দাস, তার জন্য আজকে চোখে জল চলে আসে আর তারই স্মৃতির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা ধর্মতলা। তো আমরা দেখতে দেখতে চলে এলাম, দেখো শিয়ালদা, শিয়ালদা থেকে রওনা দিয়ে দিচ্ছি আমরা, কিন্তু বাইরে ওপাশে প্রচণ্ড মেঘ, মেঘ দেখে ভয় পেয়ে যাচ্ছি। শেষমেশ নেমে পড়লাম শিয়ালদা। ঠাকুরনগর থেকে আমরা দলে দলে সবাই গেছি, তার মধ্যে আমরা ভিআরপিরা সবাই এক জায়গায় আছি, আমাদের স্যার আছেন, আমাদের প্রধান ম্যাম আছেন। আমরা এক জায়গায় দল হয়ে সবাই দাঁড়িয়ে সবাই সবার হাত শক্ত করে ধরে নিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দৃশ্য সত্যিই চূড়ান্ত ভালো দৃশ্য। সেই স্মরণীয় দিন, সেই শহীদদের জন্য আমাদের বুক যেন আজকে উথাল পাথাল করছে, একদিকে চোখের জল আর একদিকে আনন্দ। তাদের স্মৃতি যেন আমাদের কাছে উজ্জ্বল নক্ষত্রের মতো হয়ে রয়েছে। সেই দিনের কথা আজও আমরা কোনোদিনই ভুলবো না, আর ভুলতে চায় না। তাই এই দিনটাকে উদ্দেশ্য করে আমরা প্রতিবার যেন এইরকম সংগ্রাম করে চলে যেতে পারি। তো বন্ধুরা, এইবার এই পাশ দিয়ে কালকে যেহেতু সোমবার সবাই পুজো দিতে যাচ্ছে, মানে লোক তারকেশ্বরে, সেই সবাই দেখো বাঁক নিয়ে, জল নিয়ে, ঢোল ঢাক পিটিয়ে কত সুন্দর আনন্দ করে যাচ্ছে। আর আমরা এখানে একটু থেমে গেলাম কেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমরা থেমে গেলাম। আর এটাই সিদ্ধান্ত করেছি সবাই, বড়রা সবাই মিলে, সিনিয়র প্রধান ম্যাম, আমরা সবাই ভাবলাম যদি এভাবে অঝোরে বৃষ্টি পড়ে তাহলে আমরা এখান থেকেই বাড়িতে চলে যাব। তা অনেকটা সময়, প্রায় দু ঘন্টা মতো স্টেশনে দাঁড়িয়ে আছি, বৃষ্টি আর থামে না। আর সে বৃষ্টি যে কি বৃষ্টি ভাষায় বোঝানো যাবে না। সেজন্য আমরা এখানেই রইলাম প্ল্যাটফর্ম চত্বর। আর প্রচণ্ড ভিড় জানোই, দেখতেই তো পাচ্ছ, সেজন্য চতুর্দিক তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমরা ভিআইপিরা না খুব আনন্দ করে এসেছি, খুব যেখানেই মিটিং হোক না কেন আমরা সবাই খুব আনন্দ করি, একসঙ্গে যাই, খুব ভালো লাগে। সবাই দল বেঁধে যাব, আসবো, আনন্দ করব, এটাই তো হচ্ছে সব থেকে বড় আনন্দ, তাই না বলো? কাজ করব, সংসার করব, সব করব, মধ্যে থেকে একটুখানি সবার ভালোবাসা, সবার সঙ্গে একত্রিতভাবে আলাদা রকম অনুভূতি নেওয়া, এগুলোই তো হচ্ছে আমাদের পরম পাওনা। সংসার জগতে থাকতে গিয়ে বাইরের কিছু অভিজ্ঞতা যদি আমরা না রাখতে পারি, সেটা কি ভালো লাগে? তারপর দেখো আমাদের স্যার সবাইকে বড় বড় কাপের কফি আর সুগার ফ্রি বিস্কুট সবাইকে হাতে তুলে দিচ্ছে, আর আমাদের স্যার দিচ্ছে, আর আমরা আনন্দের সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছি। এগুলো সবাই ভিআরপি, সিনিয়র দিদিরা, জুনিয়র দিদিরা সবাই আছে। স্যার সবাইকে সমান চোখে দেখে সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। এবার আমরা সিদ্ধান্ত করেই নিলাম যে আর দেরি করা যাবে না, এবার হাবড়া লোকাল আছে, খবর দেখতেই পাচ্ছি বোর্ডে হাবড়া লোকাল, এই হাবড়া লোকাল ধরে আমরা চলে যাব। কারণ এই যে চূড়ান্ত ভিড়, এই ভিড়ে আমরা ওখানে গিয়েও জায়গা পাবো না, অতএব আমরা আর যাবও না, এখান থেকেই আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব। সেজন্য এবার এই যে ভিড় ঠেলে আস্তে আস্তে রওনা দিয়ে দিলাম হাবড়া লোকালের দিকে। এবার হাবড়া লোকালে উঠে পড়বো। হাবড়া লোকাল থেকে হাবড়ায় নেমে আমাদের স্যার আবার টিফিন খাওয়াবে, স্যার না একজন দিদি, সেই জন্য উঠে পড়লাম সবাই একসঙ্গে। আর একসঙ্গে কি মজা করছে। আর আমার আজকে দিনটা এত খুশি লাগছে, আজকে আমার সুবর্ণ দিন, যে দিনটা আমাকে খুব আলোকিত করে তুললো। ট্রেনে বসে ভিডিও করছি, কথা বলছি সবার সাথে। একজন দিদি বলছে, আমি তোমার ভিডিও দেখি, শুভজিৎ ফ্যামিলির ভিডিও তো তোমার। আমি আমার বুকটা আনন্দে ভরে গেল, খুব খুশি হলাম। আর ট্রেনে যারা আছে না, আমার প্রধান ম্যাম, আমার সিনিয়র দিদিরা, আমার সহপাঠীরা, আমার বোনেরা কি খুশি হয়েছে। আমি চেষ্টা করলাম অনেকটাই ওনার সঙ্গে কথা বলার, তা নিতে পারলাম না ওনাকে। আর একের পর এক খাবার উঠছে, একের পর এক স্বাদের জিনিস উঠছে, সেজন্য ভালো করে তাকে নিতেও পারলাম না।
খুব ভালো লেগেছে আমার। আর আমরা অনেক কিছু খেলাম, প্রধান ম্যাম আমাদের খাবার খাওয়ালো, ভিআরপিরা সবাই খেলাম আনন্দ করে। আর আমি খুশিতে খুব হাসছিলাম। সবাইকে প্রধান ম্যাম লেবু খাইয়েছে, তারপরে তোমার ওই যে পাঁপড় ভাজা খাইয়েছে, মানে কি আর বলবো, সমস্ত রকম খাবার খেতে খেতে যেই না ওই দিদিটা বলে ফেলেছে যে আমি তোমার ভিডিও দেখি, আমার বুকটা পুরো আনন্দে জুড়িয়ে গেছে। এই যে পাঁপড় দেখাচ্ছে দিদিটা আঙুলের ফাঁকে, পাশে যে দিদি বসে আছেন ওই দিদি আমার ভিডিও দেখে। আমি খুব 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 খুশি হয়েছি আমাকে সবার মাঝে এই কথাটা বলার জন্য বন্ধুরা। তাই তোমাদের না বললে কি পারি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই প্রধান ম্যামের খাবার সব দিদিরা দেখাচ্ছে, দেখো। আমার ওই দিদিটাকে ধন্যবাদ বলেই এই পর্যন্ত মানে শেষ করে দিলাম। একটা এই পাঁপড় ভাজার প্যাকেট দেবো, সেটাও আমার আনন্দের সঙ্গে সাহসে কোলালো না তাকে দেওয়ার জন্য। পরে বাড়ি এসে যখন শুভজিৎকে বলছি, শুভজিৎ শুভজিতের বাবাও খুব খুশি হয়েছে। এই স্টেশনারি জিনিসের পাশেই যে দিদিটা বসে আছে, ফোর সিটের প্রথম সিটেই যে দিদিটা বসে আছে, সেই দিদিটা কানে ফোন নিয়ে কথা বলছে। শুধু জিনিসপত্র এসে হাজির হয়। ভাবলাম দিদিটাকে একটু ভালো করে তুলে রাখি, তা শুধু জিনিসপত্র এসে হাজির হয়। হ্যাঁ, হাবড়া লোকালে এসে নামলাম, পরের বনগাঁ লোকালে যাবো। এত ভিড় বলে তাই এগিয়ে নিলাম একটু। সামনে, হ্যাঁ এ দেখো আমরা সবাই খাচ্ছি। অজয়ন্তী দি ঘোরো, চলো। ওই ব্যাগটা সুন্দর ছিল, কিন্তু একটু ছোট হলে। এক দল মেয়েরা এক জায়গায় হলে যেটা হয়। তো আমাদের সিনিয়র দিদি আবার একটা ব্যাগ কিনতে চলে এলো, আমরাও সঙ্গে এলাম চয়েস করে দেওয়ার জন্য। ব্যাগ কিনে নিয়ে চলে যাচ্ছি। এরপরে দিদি আমাদের জল খাওয়ানোর জন্য দাঁড় করিয়ে দিল, লেবু জল। দিদিও খুব ভালোবাসে, আর আমরাও পিপাসা পেয়েছিল, খেয়ে নিলাম। লেবু জল হচ্ছে সমাধির প্রিয় জিনিস না?
হ্যাঁ, জলটা খাওয়াও ভালো, বিট নুন দিয়ে খেলে গ্যাস হয় না।
আমিও আমিও খাই, পরিশেষে ঠাকুরনগর নামলাম। এই যে ঠাকুরনগর, এই এদিক দিয়ে গেলাম আমি। কে?
তো বন্ধুরা তিনটে পাঁচ বাজে আর বাড়িতে চলে আসলাম। সেই শহীদ দিবস, মানে মনে হয় যেন জল জ্যান্ত দিন এখনো রয়েছে। তো দেখলেই তো হাবড়াতে খাবার টাবার খেলাম, কত কিছু খেলাম। এরপরে এই যে ঠাকুরনগর নেমে সবাইকে, প্রতিটি ভিআইপিকে একটা করে বিরিয়ানি দিয়ে দিল। বিরিয়ানি নিয়ে চলে আসলাম। আর একটা ব্যাপার হচ্ছে যে সাইকেলের গ্যারেজে সাইকেলের বেলের বাটি নেই। আমি আসছি, সাইকেলে বেল দিচ্ছি, খ্যাস খ্যাস করে শব্দ হচ্ছে, গেল কোথায়? আর আমি বাড়িতে ঢুকলাম, ঝমঝম করে বৃষ্টিও নামলো। তো চলো ফ্রেশ হয়ে নিই। আর এই যে সেই যে প্রধান ম্যাম কিনে দিয়েছে, শুভজিতের জন্য নিয়ে চলেও এসেছি। কত খাওয়া যায় বলো, এত খাওয়া যায় না। চলো পরে কথা হবে। ম্যাম আজকে জড়িয়ে ধরে করছে, মিঠু তো তোমার সঙ্গে মিশে আমার খুব ভালো লেগেছে। বাবার বাড়ি দেখো না একটা তোমার মতো মেয়ে পাও নাকি আমার বাবনের জন্য। তোমরা কি ইচ্ছা করো না যে আমি একটু রাধা ভাত খাই? এখনো আমার অফিসে যেতে হয় রান্না করে, এই দোতলা থেকে নেমে উঠে।
খাসির মাংস।
দেখো বিরিয়ানি একা একা খেলে খারাপ লাগতো, বাড়িতে এসে সবাই মিলে খেলাম। এত বড় মাংস ছিল।
পয়সা নাই, তোমার তো পয়সা নাই, তুমি খাসির মাংস খাবা কি করে?
ঠাকুরনগরের বিরিয়ানিও খুব স্বাদ, জানো না।
হ্যাঁ।
বিরিয়ানি সবাই খেয়ে নিয়েছে তিনজন, আর আমি খাচ্ছি। আর বরমশাই মাংস রান্না করেছে, পরে দেখাচ্ছি তোমাদের।
এই ব্যক্তিকে বলেছো, যখন ফোন করলাম, ফোন রাখো ফোন রাখো, আমি আমার কথা বলার সময় নাই, ফোন।
দাঁড়াও, চলো আমরা খেয়ে নিই। তো বন্ধুরা এই যে বরমশাইয়ের লাল লাল ঝাল ঝাল মাংস রান্না হয়েছে, আর ভাত বেড়ে নিয়েছি সবাই চারজন। খাওয়া দাওয়া চলছে। ওই যে বরমশাই খাচ্ছে স্যালাড, লেবু, আর দেখেছো মুরগির ঠ্যাং, আর এই যে জিতের থালা, এই যে এক্সট্রা রয়েছে দাদার জন্য তুলে রেখেছি। আর এটা আমার এক সতীন আছে, সেই সতীনের জন্য তুলে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই আমরা সবাই। সারাদিন তো আমার কিছু করতে হলো না, রাধা ভাত স্যুপ করে খেয়ে নিই। বন্ধুরা মালা টালা গেঁথে অনলাইন ক্লাস করে এখন বাজে দশটা, চলে এলাম রান্নাঘর। আর রান্নাঘর এসেই ভাজা শুরু করে দিলাম মিষ্টি কুমড়ো। আজকে এক ভাগের হয়েছে, বরমশাই রান্না করেছিল, গরম গরম রান্না ভালো খেয়েছিলাম, কিন্তু এখন তো ঠান্ডা ভাত, তাই একটু মিষ্টি কুমড়ো ভাজা বসালাম। এটা হচ্ছে শুভ আর জিতের স্পেশাল খাবার। আর এ পাশে হচ্ছে কাঁকরোলে লবণ মাখিয়ে রেখেছি, দেখো কত জল বেরোচ্ছে। আর এই যে মশলা রেডি, কাঁকরোলের মশলা হবে রাত্রিরের খাওয়া দাওয়া। একটু মাংসও আছে দাদার জন্য, তো দেখেইছিলে তুলে রেখেছিলাম। তো চলো এই ভাজা দিয়েই আজকে ব্লগটা শেষ করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা মন দিয়ে দেখো, লাইক কমেন্ট করো। Tata, good night.